তো দেখাই বন্ধুরা ভেঙে কেমন হয়েছে। এই দেখো, দেখেছো পাটালিটা গলে গেছে। ভেঙে ভেঙে খাও, ভাঙো কিন্তু ভাঙো না, একটু চুবাও।
পাচ্ছি। বিসমিল্লাহ।
টেস্ট, হ্যাঁ ভালো লাগছে।
মজা। হ্যাঁ হ্যাঁ মজা।
হ্যালো বন্ধুরা, Surmila Kitchen ভিলেজ ঘুরে তোমরা অনেক ভালোবাসা জানাইছি। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো পিঠে রেসিপি। তো আজকে ভাবলাম যে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আজকে কুয়াশা আছে, রোদ উঠেনি বন্ধুরা, তার জন্য আজকে আমি পিঠে বানাবো। পিঠে হচ্ছে ধুপে পিঠে। তো বন্ধুরা রোদ হলে তো ধুপে পিঠে খেতে ভালো লাগে না, তা আজকে আমি ধুপে পিঠে বানাবো বলে আজকে রোদ উঠেনি, আজ কুয়াশারই আছে। তো আজকে ধুপে পিঠে বানিয়ে তোমাদের আমি দেখাবো। তো ধুপে পিঠে বানানোর জন্য প্রথমে এখানে আমি চালের আটা নিয়ে নিয়েছি, শুকনো আটাটা আছে। এই আটাটা এখন আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্যে, তারপর আমি ধুপে পিঠে বানাবো। আটাটা মাখানোর জন্যে এখানে আমি বাটিতে জল নিয়ে নিয়েছি, বাটিতে আমি লবণ দিয়ে গুলে নেব জলটা, ভালো করে গুলে নেব। লবণটা জলে দিয়ে ভালো করে আমি গুলে নিয়েছি। এবার জলটা আমি আটায় অল্প অল্প দিয়ে মাখিয়ে নেব, অল্প অল্প দেব।
ও ও
তো আটাটা ভালো করে মাখাতে হবে, মাখানো হয়ে গেছে প্রায়। তো আটাটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে আমি এখানে একটা ফুটো ফুটো ঝাঁঝরি নিয়েছি, এটাই আমি সুজি করে নেব। এই দেখো, এইভাবে করে করে নেব। তো বন্ধুরা আমার সুজি করা হয়ে গেছে, এবারে আমি পিঠে বানাবো। তো ধুপি পিঠে বানানোর জন্য আমি এখানে একটা সরা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে বাড়িতে ছোট ঘোড়াগুলা থাকলে সেটাও করতে পারো। আর হাঁড়িতে জল দিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু আটা ছেনে নিয়েছি, আটাটা আমি চারিদিকে দিয়ে দেবো, ভাপটা যত না বেরোয়। এই দেখো বন্ধু, এরকম করে লাগিয়ে নেব। তো বন্ধুরা জলটা আমার ফুটে গেছে, ভাপ উঠছে দেখো। তো এবারে আমি এখানে সুজিগুলো একটা বাটি নিয়েছি, বাটিতে দিয়ে দেবো। এখানে আমি পাটালি নিয়েছি, পাটালিগুলো ধুপে পিঠের ভিতরে দিয়ে দেবো।
পাটালিটা দিয়ে দেবো, আবার সুজিগুলো দেবো। দেখো বন্ধুরা, এবারে আমি একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি, কাপড় দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো এবারে আমি সরার ভিতরে দিয়ে দেবো পিঠেটাকে। সাদা কাপড়টাকে আমি খুলে নেব। সব পিঠেগুলো ওরম করে বানিয়ে নেব আমি। তো দেখি পিঠেটা হয়েছে কিনা, নামিয়ে নেব বন্ধুরা।
ভালো হয়েছে দেখো, হয়েছে।
এই দেখো একটা হয়ে গেছে। পিঠেগুলো এরকম করে আমি বানিয়ে নেব। তো বন্ধুরা আমার সব পিঠেগুলো বানানো হয়ে গেছে। তো এই দেখো কত সুন্দর পিঠেটা হয়েছে। ওপরে আমি পাটালি দিয়েছি, ভিতরেও দিয়েছি, তো ওপরেও দিয়েছি, দেখতে ভালো লাগবে বলে, খেতেও খুব ভালো লাগবে।
আমি চলে খাওয়ার জন্য, দাও দাও।
চলে এসছো খাওয়ার জন্য?
হ্যাঁ, এই তো করে খাবো।
বসো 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 বসো। কোনটা খাবা?
আমি এটা খাবো।
হ্যাঁ ওইটা খাবা?
হ্যাঁ, দিয়ে খাবো দেখি।
না ওটা খাও। এখান থেকে ভাঙো, ভেঙে ভেঙে খাও, ভাঙো, এখান থেকে ভাঙো। না এই চুবাও।
পাচ্ছি। বিসমিল্লাহ।
টেস্ট, হ্যাঁ ভাল লাগছে তাই, মজা।
মজা। হ্যাঁ হ্যাঁ, মজা। আনতে গরু তো খাই নয়।
তো দেখাই বন্ধুরা ভেঙে কেমন হয়েছে। এই দেখো, দেখেছো পাটালিটা গলে গেছে।
পেঁপে।
ভাল লাগে না সায়ান? তো শীতের মৌসুমে পিঠে খেতে কার না ভালো লাগে বন্ধুরা? আমার তো ভীষণ ভালো লাগে। তো আর তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ফলো করো, পাশে থেকে ইউটিউব দেখলে Subscribe করো। তো আবার তোমাদের যেন নতুন নতুন পিঠে বানিয়ে আমি দেখাতে পারি। তো তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, সুরমিলা কিচেনের সাথে সবসময় তোমরা জুড়ে থেকো।